উপরে এতটা শত্রুতা কেন? আপনি কি এত বড় অন্যায় করেছেন, কি এতটা অপরাধ করেছেন? আপনার উপরে অত্যাচার, আপনার উপরে জুলুম। তবে মাথায় রাখবেন, অত্যাচার আপনার উপরে হবে, জুলুম আপনার উপরে হবে, কিন্তু সেই জুলুম থেকে, অত্যাচার থেকে আপনাকে বার হয়ে আসতে হবে। আর অত্যাচার আর জুলুম হওয়ার একটাই মূল কারণ, সেই মূল কারণটা হলো আপনি সঠিক পথে দাঁড়িয়ে আছেন, সত্য কথা বলেন, হক কথাটা এক জায়গায় দাঁড়িয়ে বলেন। আর হক কথা, সত্য কথা একের উপরে দাঁড়িয়ে থেকে কথা বলা, এই মানুষটার উপরে চারিদিক দিয়ে চাপ আসবে, চারিদিক দিয়ে শত্রুতা শুরু হবে। এখন আপনি যে জায়গায় বসবাস করছেন, না আপনি কারো কাছে যাচ্ছেন, না আপনি কারোর কাছে হাত পেতে কিছু নিচ্ছেন, না চিটিংবাজি করছেন, না আপনি কাউকে ধোকা দিয়ে বোকা বানিয়ে কিছু নিচ্ছেন, কিন্তু আপনার উপরে নানান চাপ আপনার উপরে আসছে। এতটা পরিমাণ আপনার দুশ্মন আপনার উপর দুশ্মনী করছেন, আপনি অধৈর্য হয়ে যাচ্ছেন। আপনার শত্রু আপনার উপরে এতটা পরিমাণ শত্রুতা করছে, আপনি ধৈর্য হারিয়ে ফেলছেন। কি করবেন এখন? আমি আপনাকে বলি, প্রথমত আপনি আপনার শত্রুকে ভালো করে বোঝাতে চান যে আমি কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি, আমার উপরে এতটা অত্যাচার কেন, আমার উপরে কেন এতটা জুলুম হবে, আমার উপরে অত্যাচার করো না, জুলুম করো না। বারবার তাকে বোঝাতে চাও। সে যদি বুঝতে না চায়, সোজা আঙুলে যদি ঘি না ওঠে, আমি আপনাকে বলছি আঙুলটা একটু বেঁকিয়ে দেন, আপনার দুশ্মন, আপনার শত্রুর চোখ বুলু হয়ে যাবে। আপনার উপরে শত্রুতা করা সাতটা সারা জীবনের মতো মিটে যাবে। কোথায় বলে মা কেঁদে মা ছেড়ে দে মা কেঁদে বাঁচি, বুঝতে পারছেন? সোজা আঙুলে যদি ঘি না ওঠায়, আঙুলটা আপনি বেঁকিয়ে দেন, আপনার শত্রু সারা জীবনের জন্য ঠান্ডা হয়ে যাবে, আপনার সাথে শত্রুতা করা সাঁতার মিটে যাবে। এখন আপনি কি করবেন? আপনার শত্রু, আপনার দুশ্মন, তাকে জব্দ করবেন কিভাবে, ঘর ছাড়া করবেন কিভাবে, তার বাবার নামটা ভুলিয়ে দেবেন কিভাবে? আমি আপনাকে বলি, আপনি বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে আপনি গিয়েছেন, বহু টাকা, বহু অর্থ সম্পদ আপনি ব্যয় করেছেন। আমি এবার আপনাকে বলছি, আপনি কাজটা নিজে করে দেখেন, আল্লাহ পাকের দয়া, রহম, করম, মেঘের বাণী আপনার উপরে হয় কিনা। ইনশাআল্লাহুল আজিজ, পৃথিবীর কোনো শক্তি নাই আপনার শত্রুর উপরে বান মারা, শত্রুর উপরে ক্ষতি করাটা কেটে দিয়ে দেখাবে। দেখেন কোরআন, আপনাকে প্রথমত বলি, কোরআন শরীফের একটা ছোট সূরা আছে, আয়াতে কারিমা। কোরআন শরীফের দুপাড়ায় 164 নম্বর আয়াত, সূরা বাকারার 164 নম্বর আয়াত। এই আয়াতটার আমল যদি আপনি করতে পারেন, আপনার শত্রু সারা জীবনের জন্য আপনার দেখলে থরথর করে কাঁপবে। আপনার কাছে এসে মাথা উঁচু করে কথা বলার সাহস সে ব্যক্তিটার খুঁজে পাবে না, সাহস হবে না, তার পাওয়ার থাকবে না। আর এই কাজটা আপনাকে করার জন্য প্রথমত আমি আপনাকে বলে রাখি, একটা জিনিস আপনাকে জোগাড় করতে হবে, সেটা হলো মাটির পিয়ালা, মাটির থালা। সে মাটির সরবস হতে পারে, মাটির থালা হতে পারে, মাটির পিয়ালা হতে পারে। একটা কিনে এনে বাড়িতে আপনি রাখেন, শনিবার দিন কিনবেন, এক দামে একই কোথায় যা দাম বলবে কিনে এনে বাড়িতে আনুন। আর তিন জায়গার মাটি আপনি জোগাড় করুন। এক নাম্বার হলো শ্মশান ঘাটের মাটি, যে শ্মশানের লাশ পড়ায় সেই শ্মশান ঘাটের মাটি, একটু কাঠ ছাই, লাশ পড়েছে যে ছাই, ছাইটা জোগাড় করুন। দ্বিতীয় নাম্বার কবরস্থানের মাটি। তৃতীয় নাম্বার ভিটে বাড়ি আছে, ঘর বাড়ি সব আছে, কিন্তু মানুষ বসবাস করে না, সেই ভিটে বাড়ির মাটি। আর চতুর্থ নাম্বার হলো একটা ফ্যামিলি সব মারা গেছে, সব ফ্যামিলি উড আউট হয়ে গেছে, ফ্যামিলি তার কেউ নাই, সেই রকম ফ্যামিলির বাড়ির একটু মাটি, এই চার রকম মাটি এক জায়গায় করে রাখে। রাখার পর আমি স্ক্রিনের উপর একটা আয়াতে কারিমা তুলে দিচ্ছি, দেখেন, বিসমিল্লাহির রহমান রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়া আন নাস ওয়া লা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফামাসালুহু কামাসালি সাফওয়ান আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদান লা ইয়াকদিরু আলা শাইকিম মা কাসাবু আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। এই আয়াতে কারিমাটা আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি। এই আয়াতে কারিমাটা ওই বাসনের উপরে লেখেন, মাটির বাসনের উপরে লেখেন, লিখে এই আয়াতে কারিমাটা মাত্র 101 বার পড়েন আর ওই প্লেটের উপর ফুঁ দেন। আয়াতে কারিমাটা লেখার পরে 101 বার পড়বেন, মাটির প্লেটের উপর ফুঁ দেবেন। ফুঁ দেওয়ার পরে আপনি প্লেটটা ভালো করে ভেঙে গুঁড়ো করে একদম চূর্ণ বিচূর্ণ করে দেন। ভালো করে পেশাই করার পরে সমস্ত মাটি, এই যে চার রকম মাটি আর ওই প্লেটের মাটিটা এক জায়গায় করেন, একত্রিত করে রাত 12টার পরে 1টার আগে, রাত 12টার পরে 1টার আগে আপনার যে শত্রু, আপনি তার বাড়িতে গিয়ে ছিটিয়ে দিয়ে চলে আসেন। ইনশাআল্লাহুল আজিজ আপনার শত্রু আপনার উপরে শত্রুতা করার স্বাদ তার মিটে যাবে, আপনার উপরে অত্যাচার করার স্বাদ তার মিটে যাবে। সারা জীবনের জন্য আপনার কাছে আপনার সামনে এসে দাঁড়িয়ে কথা বলার সাহস পাবে না, এমনকি তার ভিটে বাড়ি ছেড়ে চলে যেতে হবে, তার ভিটে বাড়ি ত্যাগ করে অন্য কোনো জায়গায় চলে যেতে হবে। এতটা পাওয়ারফুল এই আয়াতে কারিমার কাজ। তবে কাজটা যদি অবৈধভাবে করেন আপনি গুনাহগার হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই কাজটা আপনি আপনার যে দুশ্মন, আপনার শত্রু, তাকে বোঝাবার পরেও যখন হচ্ছে না আপনি কাজটা করেন। তো সুপ্রিয় দর্শক, কাজটা করার জন্য আপনি অনুমতি নিয়ে কাজ করবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আমার কাছ থেকে যদি অনুমতি নিতে চান ভিডিওটা 10 জনকে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।